বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার দলের নেতাকর্মীদের কঠিন বার্তা দিয়েছে এবং একই সাথে দেশবাসীকে জরুরি ভিত্তিতে আহ্বান জানিয়েছে। আমরা আজকে আলোচনা করছি চার মে চব্বিশ এবং বিএনপির এই আহ্বান, যে আহ্বান তারেক রহমান জানিয়েছেন, যে আহ্বান বিএনপির পক্ষ থেকে রুহুল কবির রিজভী জানিয়েছেন, আমরা জনগণের কাছে পৌঁছে দিতে চাই এবং আপনাদেরকে আহ্বান করব দর্শক, আপনারা যারা গণতন্ত্রকামী, বিএনপির এই আহ্বান প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন এবং মানুষকে কনভিন্স করেন। কী সে আহ্বান? দুইটা আহ্বান। এক, নেতাকর্মীদেরকে বার্তা, নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বিএনপি অ্যাড্রেস করেছে যারা দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে এই তথাকথিত উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে তারা মীরজাফর। এটাই হচ্ছে কঠিন বার্তা। অতএব মীরজাফরদেরকে যেরকম ক্ষমা করা যায় না, মীরজাফরকে ইতিহাসও ক্ষমা করে না, ঠিক তদ্রূপ যারা দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে নির্বাচনে অংশগ্রহণ করছে তাদেরকে বিএনপি ক্ষমা করবে না, জিরো টলারেন্স। এই বার্তা দিয়ে দেশবাসীকে তারেক রহমান, বিএনপি এরা বলেছে উপজেলা নির্বাচন বর্জন করুন, ভোট দিবেন না। অতএব আমরাও বলবো দর্শক, আপনারা কেউ উপজেলা নির্বাচনে ভোট দিবেন না, ভোট দিতে যাবেন না, বর্জন করুন। আপনাদের আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব সবাইকে বুঝান এটা কোনো নির্বাচন নয়, এটা প্রহসন, এটা একতরফা আমরা আর মামুরা সিলেকশন প্রক্রিয়া, সোয়াব আইওয়াস। এতে নিজেরা নিজেরা বিশৃঙ্খলা ঘটছে, হতাহতের সম্ভাবনা রয়েছে। অতএব কেউ ভোট কেন্দ্রে যাবেন না, শান্তিপূর্ণভাবে ভোট প্রতিহত করবেন। প্রতিহত মিন্স ভোট কেন্দ্রে যাবেন না। তবে হ্যাঁ, কেউ যদি যেতে চায় সেটা বাধা দেওয়া উচিত বলেও আমরা মনে করি না। কেউ যেতে চাইলে যাবে, কিন্তু স্বাভাবিক গণতান্ত্রিক আহ্বান হচ্ছে এই ভোট কেন্দ্রে না যাওয়া, উপজেলা নির্বাচনে ভোট না দেয়া। উপজেলা নির্বাচনে অংশ নেয়া নেতাদের মীরজাফর বললেন রুহুল কবির রিজভী। দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্থানীয় সরকার নির্বাচনে যারা অংশ নিচ্ছেন তাদের বিপদগামী ও মীরজাফর বলে আখ্যা দিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এই আখ্যার পর তাদেরকে পরবর্তীতে আর ক্ষমা করার কোনো সুযোগ থাকলো না। এর মানে যারা বিএনপির হুঁশিয়ারি উপেক্ষা করে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তারা যদি ভেবে থাকেন যে কোনো একদিন তারা আবার বিএনপিতে ফিরবেন, আওয়ামী লীগ যেরকম তার বিপদগামী নেতাকর্মীদেরকে ক্ষমা করে দিয়ে রিপেট্রিয়েট করে বিএনপি সেরকম করবে, তাহলে আপনারা ভুল করছেন। আপনাদেরকে বিএন আপনাদের জন্য বিএনপির রাস্তা চিরতরে বন্ধ হয়ে গেল। সাধারণ ক্ষমা বা এরকম হওয়ার সম্ভাবনা দেখছি না, কারণ মীরজাফর যাদেরকে আখ্যায়িত করে তাদেরকে ক্ষমা করা যায় না। কঠিন বার্তা। একদিন আগে সংবাদ সম্মেলন করে এই আহ্বান জানিয়েছে। রিজভী বলেন, পার্শ্ববর্তী দেশের প্রকাশ্য মদতে সাত জানুয়ারি ডামি নির্বাচনের পর দেশে প্রতিষ্ঠা করা হয়েছে এক ব্যক্তি স্বৈর শাসন।
চমৎকার কথা। বিএনপি যে রাইট ট্র্যাকে আছে, বিএনপির মধ্যে কিছু দালাল স্থায়ী কমিটির সদস্য যে বিএনপিকে ডিস্ট্রাক্ট করতে পারেনি, তার প্রমাণ হচ্ছে ভারতকে ইঙ্গিত করে সাত জানুয়ারি ডামি নির্বাচনের জন্য ভারতকে দায়ী করা আবারও বিএনপির মুখপাত্রের পক্ষ থেকে। তবে আমরা রিজভী ভাইকে পরামর্শ দিয়েছি, আবারও তার কাছে পৌঁছে দিব, আপনারাও তার কাছেই পৌঁছে দিবেন যে পার্শ্ববর্তী দেশের মদদে এভাবে বলা যাবে না, স্পষ্টভাবে বলতে হবে ভারতের মদদে, ভারতের নাম বলতে হবে, ভারত বাংলা ভারতকে বাংলাদেশকে ঘৃণার পাত্রে পরিণত করতে হবে। অতএব পার্শ্ববর্তী দেশের এইসব পার্শ্ববর্তী দেশে এই ধরনের সর্বনাম আমরা শুনতে চাই না, নাম শুনতে চাই। এতে গভীর সংকটে পড়েছে মানুষ, স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী জনগণের ভোটাধিকার আজ বিপন্ন। বাংলাদেশের নির্বাচন এখন বিশ্ববাসীর কাছে হাস্যকর কৌতুকে পরিণত হয়েছে উল্লেখ করে রিজভী বলেন, কেবল জাতীয় নির্বাচন নয়, স্থানীয় সরকার নির্বাচনগুলো আমরা আর মামুদের তামাশায় রূপান্তরিত করা হচ্ছে। অতএব স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করা যাবে না, এটাই হচ্ছে বিএনপির বার্তা। রিজভী আরও বলেন, এই ভয়াবহ পরিস্থিতিতে সবাইকে ঐক্যবদ্ধ থেকে আসন্ন লোক দেখানো উপজেলা নির্বাচন বর্জনের মাধ্যমে শেখ হাসিনা স্বৈরতন্ত্র ভোট ডাকাতির বিরুদ্ধে প্রতিবাদের দলের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। ভোট ডাকাত সরকার কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারবে না। এখানে তো প্রতিদ্বন্দ্বিতাই নেই, প্রতিযোগীই নেই, সবাই তো আওয়ামী লীগ নিজেরা নিজের, অতএব ভোট দিতে জনগণ কেনই বা যাবে? এবং এই ভোট না দেয় এটা আন্দোলনের একটা অংশ, পার্ট অফ মুভমেন্ট, এটা মনে রাখতে হবে। রিজভী দীর্ঘ বক্তব্য দিয়েছেন, সেক্ষেত্রে স্পষ্টভাবে বিনা ভোটে ক্ষমতা কুক্ষিগত করে রাখতে প্রধানমন্ত্রী কথা বলেছেন। সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রাজনীতি, অর্থনীতি, ধর্মীয়, সামাজিক মূল্যবোধগুলোকে ধ্বংস করছে। তাদের তাবেদার প্রধানমন্ত্রীর স্বেচ্ছাতন্ত্রের মূল উপাদান হচ্ছে সরকারের সর্বাগ্রাসী দুর্নীতি, লুটপাট, টাকা পাচার আর সর্বক্ষেত্রে অনিয়ম অনাচার। স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী জনগণের ভোটাধিকার আজ বিপন্ন। রাষ্ট্রীয় অন্যায় ও অবিচারের জবাব দিত জনগণ অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আজ মানুষের মন থেকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু চিহ্নিত ভোট ডাকাত সরকার মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে নির্বাচন ব্যবস্থাকে প্রহসনে পরিণত করেছে। তো এইখানে একসময় ভোট দেওয়ার মাধ্যমে প্রতিবাদ করা হতো, কাউকে লাল কার্ড দেখানো হতো, কিন্তু এখন ভোট না দেওয়ার মাধ্যমে প্রতিবাদ করতে হবে, এই পরিস্থিতিতে এসেছে। অতএব তাতেই সাড়া দেওয়া উচিত। এই ভয়াবহ পরিস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সকলকে ঐক্যবদ্ধ থেকে আসন্ন লোক দেখানো উপজেলা নির্বাচন সর্বাত্মক বর্জনের মাধ্যমে শেখ হাসিনা স্বৈরতন্ত্র ভোট ডাকাতির বিরুদ্ধে প্রতিবাদ জানানোর আহ্বান জানিয়েছেন। দস্যু দলের কাছে যেমন সাধারণ মানুষের সম্পদ নিরাপদ নয়, তেমনি ভোট ডাকাত সরকার কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারবে না। এই যে উপজেলা পরিষদ নির্বাচন, এটা কোনো নির্বাচনই নয়। কারা হবে কি এগুলো সব ঠিক করা, জাস্ট লোক দেখানো একটা শো অফ।
লন্ডনেও আপনারা জানেন কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে এক ভার্চুয়াল ভাষণে দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে তারেক রহমান বলেছিলেন, তথাকথিত উপজেলা নির্বাচন বর্জন করুন, ভোট কেন্দ্রে যাবেন না, জনগণকে বর্জন করতে উৎসাহিত করুন, গণতন্ত্রের পক্ষ নিন, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। আমরাও এই আহ্বান আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই। তারেক রহমানের আহ্বানগুলো অতি প্রয়োজনীয়, হতাশ হওয়া যাবে না। তারেক রহমানের আহ্বানে সাড়া দিতে হবে। তারেক রহমানের নেতৃত্বেই গণতন্ত্র পুনরুদ্ধার হবে ইনশাআল্লাহ। আওয়ামী অপশক্তি আপনাকে কিংবা আপনাদেরকে ভয় কিংবা প্রলোভন দিয়ে বিভ্রান্ত করতে চাইলেও দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না। তা আওয়ামী লীগ নানান কিছু ভয় দেখিয়ে করতে পারলেও এই ক্ষেত্রে এখনও তাদের দুর্বলতা প্রতীয়মান। সেটা হচ্ছে জনগণকে বিভিন্ন ভয়ভীতি দেখায়, সরকারি সুযোগ সুবিধা বন্ধ করে দেখার থ্রেট দেয়, বিভিন্ন প্রকল্প থেকে বা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে, বয়স্ক ভাতা বা ইত্যাদি থেকে নাম কেটে দেওয়ার কথা বলে, তারপরও জনগণকে ভোট কেন্দ্রে নিতে পারে না, যেটা সাত জানুয়ারিতে আমরা দেখেছি। অতএব উপজেলা নির্বাচনে ভোটের টার্ন আউট আরও বেশি হওয়ার কথা থাকলেও আরও কম হবে বলে আমরা মনে করি। তথাকথিত উপজেলা নির্বাচন কিংবা কথিত নির্বাচনে অংশগ্রহণ এখন এই মুহূর্তে জরুরি বিষয় নয়। স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলের রাষ্ট্রীয় ক্ষমতা দীর্ঘায়িত প্রক্রিয়া অংশীদারি হওয়ার চেয়ে আপনাদের জন্য জনগণের ভালোবাসায় ধন্য হওয়া অনেক বেশি গৌরবের, অনেক বেশি সম্মানের। শহীদ জিয়ার সৈনিক হিসেবে, দেশনেত্রী কর্মী হিসাবে আমাদের মনে রাখা প্রয়োজন, দেশের স্বার্থের সঙ্গে আপোষ করলে স্বাধীনতার ঘোষককে প্রাণ দিতে হতো না, mother of democracy Begum Khaleda জিয়াকে জালেমের বেড়াজালে বন্দী থাকতে হতো না। এর মানে এই নির্বাচনে অংশগ্রহণ করাটাকে তারেক রহমান আপোষ হিসেবে আখ্যায়িত করেছেন এবং এর মাধ্যমে দলের অংশগ্রহণকারী নেতাদের বার্তা দিয়েছে যে তোমরা আপোষ করেছো সরকারের সাথে, তোমাদের ক্ষমা নেই। সুতরাং দলের সর্বস্থান নেতাকর্মী, সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমার আমার বিনীত আহ্বান, তথাকথিত উপজেলা নির্বাচন বর্জন করুন। বর্তমানে শুধু গণতন্ত্র কিংবা মানবাধিকার নয়, বর্তমান খোদ দেশ ও জনগণের স্বাধীনতায় বিপন্ন। বুয়েটে আবরার, মধুখালীতে আরশাদুল আশরাফুলের নৃশংস হত্যাকাণ্ড কিংবা কুকিচিনের তৎপরতার পরও যদি আমরা পরিণাম বুঝতে ব্যর্থ হই, আমরাই যদি এখন সতর্ক এবং সচেতন না হই, তাহলে সেদিন আর বেশি দূর নয় যেদিন আমাদের নিজ ভূমিতেই হয়তো ফিলিস্তিনের ভাগ্যবরণ করতে হবে। সে আলামত ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠছে। অনেকে আপনারা বলেন আমাদেরকে যে ভাই কত কথাই তো বললেন, কাজ হলো না, এখন বাদ দেন। কেন বাদ দিব ভাই? ব্যর্থতার উপর দাঁড়িয়ে সফলতার পিলার রচনা করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে, হতাশ হওয়া যাবে না। এই তারেক রহমানের ইঙ্গিত সঠিক, না হলে আমার দেশ একদিন ফিলিস্তিনের মতো হবে। অতএব আবারও চেষ্টা করতে হবে, রবার্ট ব্রুস থেকে শিক্ষা নিতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন থেকে পিছু হটার কোনো সুযোগ নেই।
ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে রেখে, মানে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা ঐক্যবদ্ধ থাকলে জনগণের বাংলাদেশ জনগণের কাছে ফিরিয়ে আনার সময়ের অপেক্ষা মাত্র। বিএনপির ভুল ছিল, বিএনপি সে ভুল থেকে বেরিয়ে আসতে পেরেছে। এখন ঐক্যের কথা বলছে, যে ঐক্যের চেষ্টা সাত জানুয়ারির আগে তারা করেনি। অনেক কথা বলেছে তারেক রহমানের দীর্ঘ বক্তব্য, রিজভীর দীর্ঘ বক্তব্য। দর্শক, ইসেন্স একটাই, নানান যুক্তি দিয়ে যে এই উপজেলা নির্বাচন বর্জন করতে হবে, এই নির্বাচনে অংশগ্রহণ করা যাবে না এবং যারা বিএনপির পক্ষ থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছে বা সামনে করবে তাদেরকে মীরজাফর হিসেবে আখ্যায়িত করতে হবে। প্রয়োজনে মানিকগঞ্জের মতো তাদের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করে তাদেরকে বার্তা দিতে হবে যে জনগণ তোমাদেরকে দালাল মনে করে, মীরজাফর মনে করে। দর্শক, আবারও বলবো, উপজেলা নির্বাচন বর্জন করুন।